আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই কোভিড নাইন্টিনের ভিতরে তোমরা সকলে সুস্থ আছো। তো আজকে আমি আরও একটি ক্লাস নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর টোপোলজির যে ক্লাসটি করেছিলাম গতদিন, তার বাকি অংশ আজকে দেখব। তো গতদিন আমরা দেখেছিলাম bus topology, আজকে আমরা আরও চারটা টপোলজি আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। তো শুরুতেই আমরা রিং টপোলজি নিয়ে আলোচনা করব। রিং টপোলজির নাম শুনেই বুঝতে পারছো অনেকটা দেখতে রিংয়ের মতো। রিং মানে গোলাকার, গোলাকার মতো। তো আমরা একটা ছবি আঁকালে বুঝতে পারবো। এইরকম মনে করো যে ছয়টা কম্পিউটারকে আমরা এরকম পদ্ধতিতে যুক্ত করলাম। এটা অনেকটা দেখতে গোলাকার রিংয়ের মতো, রিং মানে হাতের আংটির মতো, হাতের আংটি যেমন গোল, এটা অনেকটা সেই রকম গোল। তো তোমরা একটু খেয়াল করো এখানে কি কি ঘটনা ঘটেছে। একটা কম্পিউটার তার পার্শ্ববর্তী দুটো কম্পিউটারের সাথে যুক্ত। খেয়াল করো, এই একটা কম্পিউটার তার পার্শ্ববর্তী দুটো কম্পিউটারের সাথে যুক্ত। আবার এই কম্পিউটারকে খেয়াল করো, এইটা তার পার্শ্ববর্তী দুটো কম্পিউটারের সাথে যুক্ত। এইটাকে যদি খেয়াল করো, এইটা তার পার্শ্ববর্তী দুটো কম্পিউটারের সাথে যুক্ত। এইভাবে পরস্পর একটা কম্পিউটার তার পার্শ্ববর্তী দুটো কম্পিউটারের সাথে যুক্ত হয়ে আছে। এটা রিং টপোলজির একটা বৈশিষ্ট্য, তার নিজের একটি কম্পিউটার পার্শ্ববর্তী আরও দুটো কম্পিউটারের সাথে যুক্ত থাকবে। এটা কম্পিউটারে কিন্তু একটা আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা কি, এর তথ্য একটা নির্দিষ্ট দিকে চলে। হুম আর যদি এই তথ্য এইদিকে চলে তাহলে এদিকেই চলবে, এদিক থেকে ঘুরে সার্কেল পূরণ করবে। যদি এই দিকে চলে তাহলে এই দিক দিয়ে ঘুরেই সার্কেল পূরণ করবে। এখন একটা তথ্য এই দিক দিয়ে আরেকটা তথ্য এই দিক দিয়ে এমনটি হবে না, একটা তথ্য নির্দিষ্ট দিকেই চলবে, এটা যেদিক থেকেই চলুক সেদিকেই চলবে। তো আমরা এখানে একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে যদি কোনো কারণে এর একটা কম্পিউটার নষ্ট হয় তাহলে কিন্তু পুরো নেটওয়ার্কটি নষ্ট হয়ে যাবে, টোটাল টপোলজির কার্যক্রম বন্ধ হয়ে যাবে। কারণ কি, একটা কম্পিউটার নষ্ট করে দিয়ে আমরা দেখো কি হয়, একটা কম্পিউটার নষ্ট করে দিলেই এই জায়গার যোগাযোগটা বন্ধ হয়ে গেল, তাহলে কি পুরো নেটওয়ার্কটা অচল হয়ে যাবে। আরেকটা জিনিস খেয়াল করো, এই টপোলজির আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই টপোলজিতে এই যে আমরা বললাম রিংয়ের মতো, রিং মানে গোলাকার, এটা দেখতে যে গোলাকারই হতে হবে এমনটা না, এটা গোলাকার হতে হবে এমনটা না। কেমন হতে পারে? দেখো তো, এটা কি দেখতে গোলাকার? এটা কিন্তু গোলাকার না, কিন্তু এটা জিনিসটা হচ্ছে রিং বলতে আমরা যে গোলাকার পদ্ধতিটা বলছি, যে তথ্য গোলাকার পদ্ধতিতে যাতায়াত করবে। অর্থাৎ আমি এখান থেকে একটা তথ্য প্রেরণ করি, এই দিক দিয়ে যদি যাই, এই তথ্যটা এই দিক দিয়ে যদি যায়, তার মানে এই পুরো সার্কেলটা ঘুরে আবার এখানে আসবে। তার মানে কি, একটা বৃত্তাকার বৃত্তাকার পথ পরিক্রমণ করবে। সেটা আঁকা বাঁকা হোক, কিন্তু বৃত্তাকার পথের বৈশিষ্ট্য কি, যে এক প্রান্ত থেকে শুরু করে ঘুরে আবার আর এক প্রান্তে আসবে। তো ঠিক এই রকম এই তথ্যটা এই দিক দিয়ে ঘুরে আবার এদিকে আসবে। এজন্য বৃত্তাকারটা বৈশিষ্ট্য না, তবে এটা মানে কার্যক্রমটা বৃত্তাকার পদ্ধতিতে রিংয়ের মতো, তাই এই টপোলজিটার নাম রিং টপোলজি। এরপরে আসো, রিং টপোলজির পরে আমাদের আছে স্টার টপোলজি। স্টার নাম শুনে অনেকটা আমরা বুঝতে পারছি, তাই না? স্টার, স্টার অর্থ কি? তারকা। তো আমরা সাধারণত স্টার আঁকাই, বিভিন্ন পদ্ধতিতে স্টার আঁকাই। তো সেই পদ্ধতিতে আমরা দেখি যে স্টার পদ্ধতিতে কেমন হয়। তো স্টারে সাধারণত আমরা মাঝখানে এরকম করি স্টার, তাই না? এরকম করি না? তো ঠিক এটাকে যদি আমরা বলি তাহলে কি দাঁড়ায় দেখি। এইখানে একটা বৃত্তাকার পদ্ধতি নিলাম, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তো এই একটা বৃত্ত, এই একটা, এই একটা, এই একটা, এই একটা। আমরা দেখছি যে এখানে দেখতে অনেকটা স্টারের মতো। তো স্টার পদ্ধতিটা মূলত কি, যে একটা নির্দিষ্ট কেন্দ্রীয় হাব বা সুইচ থাকবে, তার আন্ডারে বাকি সবগুলা কম্পিউটার যুক্ত থাকবে। এটাকে আমরা যদি হাব বা সুইচ বলি, মাঝখানেরটা হাব বা সুইচ, তাহলে এই বাকি কম্পিউটারগুলো এর সাথে যুক্ত থাকবে। সবচাইতে সহজ এবং দ্রুত গতির যদি কোনো টপোলজি সেট করতে হয়, কোনো নেটওয়ার্ক তৈরি করতে হয়, তাহলে ম্যাক্সিমাম মানুষ বেছে নেয় এই স্টার টপোলজি। এটা সহজ এবং খুব দ্রুত। দেখো একটা কেন্দ্রীয় হাবের সঙ্গে সব কম্পিউটারগুলো দ্রুত জুড়ে দেওয়া যায়। এখানে আরেকটা যে বৈশিষ্ট্য আছে এই টপোলজির, সেটা হচ্ছে যে একটা কম্পিউটার নষ্ট হলে নেটওয়ার্ক ঠিক থাকে, কোনো সমস্যা হয় না, কারণ এই একটা কম্পিউটার নষ্ট হলে একটা কম্পিউটারের সমস্যা হবে। আর যদি কেন্দ্রীয় হাব নষ্ট হয়ে যায়, কেন্দ্রীয় হাব বা সুইচটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে টোটাল নেটওয়ার্কটাই অচল হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ।
এটা হচ্ছে স্টার টপোলজি। তো আসো আমরা এর পরেরটাই যাই। স্টার স্টার টপোলজির পরে আছে ট্রি টপোলজি। তো ট্রি টপোলজিটা কেমন দেখো, ট্রি মানে কি? গাছ। তো গাছে কি থাকে? একটা মূল ডাল, মানে গাছ ওঠার পরে মূল ডাল হয়, সেই ডাল থেকে আরও ডাল, আরও ডাল, মানে কি শাখা প্রশাখা বের হয়। তো এটা এই ট্রি টপোলজির বৈশিষ্ট্য হচ্ছে অনেকগুলা শাখা প্রশাখা বের হয়। তো এটা দেখতে অনেকটা স্টার টপোলজির মতো। দেখো এটাকে যদি আমরা কেন্দ্র ধরি তাহলে এদিকে গেছে, এদিকে গেছে, এদিকে এসছে, তাহলে কি স্টার টপোলজিতে আমরা একটু আগে এরকমটাই দেখে আসলাম। এখানে যদি আমরা কেন্দ্র ধরি, এখান থেকে এদিকে গেছে, এদিকে গেছে, এটা স্টার টপোলজির বৈশিষ্ট্য। এই জন্য স্টার টপোলজি যে পদ্ধতিতে কাজ করে, এখানে মূলত সেই পদ্ধতিতেই এটা কাজ করে। ট্রি টপোলজিতে সবচেয়ে মজার যে বিষয়টা, ট্রিপোলজিতে অনেকগুলা স্টার টপোলজিকে একত্রিত করা। অর্থাৎ খেয়াল করো, এইখানে যদি নেটওয়ার্কের এইটা এই কম্পিউটারটা নষ্ট হয় তাহলে কিন্তু টোটাল নেটওয়ার্কটা ঠিক থাকবে। কিন্তু তুমি খেয়াল করো, যদি এই কম্পিউটারটা নষ্ট হয়, এই কম্পিউটারটা নষ্ট হলে কিন্তু এই সাইডের এই টপোলজিটা, মানে এই কম্পিউটার এবং এইদিকের কম্পিউটার, টোটাল কম্পিউটারের নেটওয়ার্ক কিন্তু নষ্ট হয়ে যাবে। তার মানে কি, যে যদি এই কম্পিউটারটা নষ্ট হয় তাহলে এই দিকেও নষ্ট হবে, এইদিকেও নষ্ট হবে। ঠিক ওরকম স্টার টপোলজিতে আমরা দেখলাম যে কেন্দ্রীয় কেন্দ্রীয় হাবটা বা সুইচটা যদি নষ্ট হয় তাহলে বাকি সব টোটাল নেটওয়ার্কটাই নষ্ট হয়ে যাবে। তো ঠিক এখানেও ট্রি আমরা ট্রি টপোলজির ক্ষেত্রে একই জিনিস দেখতে পাচ্ছি। আমরা ট্রি টপোলজির ক্ষেত্রে একই জিনিস দেখতে পাচ্ছি, যদি কেন্দ্রীয়টা নষ্ট হয় তাহলে টোটাল নষ্ট হয়ে যাবে, আর যদি একটা নষ্ট হয় তাহলে কোনো সমস্যা নেই, টোটাল টপোলজি বা নেটওয়ার্কটি ঠিক থাকবে। তো আশা করি বুঝতে পেরেছ। এবার আসো মেশ টপোলজি। যখন একটা টপোলজি প্রত্যেকটা কম্পিউটার পরবর্তী প্রত্যেকটা কম্পিউটারের সঙ্গে যুক্ত থাকে, তখন সেই ধরনের টপোলজিকেই বলা হচ্ছে মেশ টপোলজি। আমরা একটি ছবি এঁকে দেখতে পারি।
মেশ টপোলজির যে বৈশিষ্ট্যটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা কম্পিউটার পরবর্তী সকল কম্পিউটারের সাথে যুক্ত। খেয়াল করো, এই কম্পিউটারকে যদি আমরা প্রথমে রিং টপোলজির মতো বানাই, মেশ টপোলজি তখনই হবে যখন এখান থেকে এই কম্পিউটারটা এই কম্পিউটারের সাথে যুক্ত থাকবে, এটার সঙ্গে যুক্ত থাকবে, এটার সঙ্গে যুক্ত থাকবে। তাহলে কি হলো, এই কম্পিউটারটা প্রত্যেকের সঙ্গে আলাদাভাবে যুক্ত। আবার এই কম্পিউটারকে যদি আমরা মনে করি এর সাথে যুক্ত আছে, এর সাথে যুক্ত আছে, এর সাথে যুক্ত আছে, আবার এর সাথেও যুক্ত আছে, সরি এর সাথে আগের থেকে যুক্ত ছিল। আবার এই কম্পিউটারকে যদি মনে করি এর সাথে সরাসরি যুক্ত, এর সাথে সরাসরি যুক্ত, আবার এই কম্পিউটার দেখো প্রত্যেকটা প্রত্যেকের সঙ্গে এইটা এইটা এটার সঙ্গে যুক্ত হয় না, এটা এটার সাথে যুক্ত হলো। তাহলে দেখো প্রত্যেকের পাঁচটার সঙ্গেই আলাদা আলাদাভাবে যুক্ত আছে। অর্থাৎ এই কম্পিউটার যদি কোনো তথ্য একজনকে প্রেরণ করে, সে শুধু গ্রহণ করার ক্ষমতাই রাখে না, সে আরও আরেকজনকে প্রেরণ করার ক্ষমতা রাখে। দেখো এই কম্পিউটারে পাঁচটা কম্পিউটার সাথে যুক্ত, এ এখানে তথ্য প্রেরণ করলে এ যখন তথ্যটা পাচ্ছে তখন বাকি সবার কাছে কিন্তু সরাসরি দিতে পারছে। এই টপোলজিতে একটা তথ্য একটা কম্পিউটার সরাসরি আরেকটি কম্পিউটারের কাছে প্রেরণ করতে পারে। এখানে আমরা ছয়টা কম্পিউটার নিয়ে একটা টপোলজি দেখিয়েছি। এখানে দেখা যাচ্ছে কি এই মেশ টপোলজিতে একটা কম্পিউটার পরস্পর বাকি পাঁচটা কম্পিউটারের সাথে যুক্ত, তাহলে সে ইচ্ছা করলে সে পরস্পর সবার কাছে তথ্য প্রেরণ করতে পারবে। এটাকে মূলত আমরা একটা কমপ্লিট মেশ দেখানো হয়েছে, কমপ্লিট মেশ টপোলজি, যেখানে প্রত্যেকের সঙ্গে যুক্ত। এখন যদি কমপ্লিট মেশ না হয়ে অন্য কোনোভাবে হতে পারতো, যেমন কি যে এই টপোলজিতে একটা কম্পিউটার দেখা যাচ্ছে আরেকটা কম্পিউটারের সাথে সরাসরি যুক্ত নাই, বাকিগুলোর সাথে যুক্ত আছে, এটা একটা ইনকমপ্লিট একটা মেশ টপোলজি। আর যদি সবাই সবার সাথে যুক্ত থাকে তাহলে সেটা কমপ্লিট মেশ টপোলজি। আশা করি তোমরা আজকের এই যে চারটা টপোলজি নিয়ে আলোচনা করেছি, ring topology, star topology, tree topology এবং মেশ টপোলজি, এই ক্লাসের সমস্ত কিছু বুঝতে পেরেছো। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় নিচে কমেন্টে জানাও, আমি তোমাদেরকে এটা জানিয়ে দেব পরবর্তী ক্লাসে। আশা করি তোমরা আমাদের সঙ্গেই থাকবে। হালসা অনলাইন স্কুলের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা পরবর্তী ক্লাস দেখার জন্য এই পেজে, স্কুলের যে পেজ আছে সেই পেজে লাইক দিয়ে রাখবে এবং এটার আগেরটা যদি কেউ না দেখে থাকো তাহলে সেটা এই পেজে পাবে। তাছাড়াও আমার ব্যক্তিগত যে ইউটিউব চ্যানেল আছে, Janony team presents YouTube channel, সেই চ্যানেলেও তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।